আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে এই পর্যায়ে দেখাবো আপনারা কীভাবে যে কোনো ভিডিও সেভ ফোল্ডারে নিয়ে যাবেন। এর জন্য আমরা প্রথমে চলে যাব ফাইলসে। ফাইলসে চলে যাওয়ার পর আপনার সামনে এরকম অটোফেজ চলে আসবে। এরপর আপনি যে ভিডিওটা লুকাতে চান আপনি সেখানে চলে যাবেন। এখানে আমি ভিডিওতে চাপ দিলাম, এরকম অটোফেজ চলে আসবে। আমি সাধারণত দেখাচ্ছি, আমি এই ভিডিওটার সেভ ফোল্ডারে নিব। এটা আমি ধরে রাখবো একটু, এরকম চিহ্ন টিক চিহ্ন উঠে যাবে। তারপর এখানে আপনার থ্রি ডটে চাপ দেবেন। থ্রি ডটে চাপ দেওয়ার পর এরকম অপশন আসে। তারপর এখানে দেখবেন একবার নিচের দিক থেকে তিন নম্বর অপশন আছে মুভ টু সেভ ফোল্ডার। এখানে চাপ দিলে আপনার সামনে এরকম অটোফেজ চলে আসবে। এখানে আপনার সেভ ফোল্ডারে যেই পাসওয়ার্ডটা আছে সেটা বসিয়ে দেবেন। আমি আমারটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এরকম অটোফেজ চলে আসলে দেখছেন এটা ট্রান্সফার হচ্ছে, দেখছেন এটা এখানে চলে গেছে। এখন আমি সেভ ফোল্ডারে গিয়ে আপনাদের দেখাবো। সেভ ফোল্ডারে গেলাম,
আর সেভ ফোল্ডারে স্ক্রিন দেখাবে না ভিডিওতে, কারণ এটা সেভ ফোল্ডার, আপনি ঢুকলেই বুঝতে পারবেন।
দেখছেন আমার ভিডিওটা এখানে চলে এসেছে। এ ছিল ভিডিও। সালাম।